নমস্কার, আমি মীনাক্ষী। আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল আর কি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল সাতটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল সাতটা থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো সকাল সাতটার সময় রান্নাঘরে চলে এসেছি। আজকের মেয়ের স্কুল আছে, তোর জন্য টিফিন বানাচ্ছি। আর এই যে দেখো সেদ্ধ ভাত করেছি, তোকে মানে দিয়ে দিলাম। দিয়ে দেবো বলতে ওকে একটু মাখিয়ে দিতে হয়। আলু সেদ্ধ ভাত একটু খেতেও ভালোই বাসে সকালবেলা, তো একটু লঙ্কা দিতে হয়, না হলেও আবার খেতে পারে না। ওই জন্য একটু লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে আমি আলু সেদ্ধটা মাখিয়ে দিচ্ছি। আর এখানে একটু আলু সেদ্ধ দিয়েছি, অল্প একটু বেগুন দিয়েছি আর একটু গাজর দিয়েছি। তো প্রেশার কুকারেই করেছি ভাতটা, একটু ফেনা ফেনা ভাত, সেটা সকালবেলায় ও খেয়ে নেবে আর কি। তরকারিটা আজকে আর করলাম না। আর এদিকে করছি চাউমিন, সবজি চাউমিনই করে দেবো, কারণ আজকে তো বৃহস্পতিবার, পেঁয়াজ ডিম কিছুই দেওয়া যাবে না। এমনি যেগুলো সবজি আমার ঘরে ছিল, অনেক রকমের ছিল, তো তার মধ্যে আর কি অল্প অল্প করে একটু দিয়ে দিয়েছি। আর দেখো সবজিগুলো আগে ভেজেই নিয়েছি। তো সবজির মধ্যে দিয়েছিলাম গাজর, ফুলকপি, আলু, তারপর বিনস এইসব দিয়েছি আর কি। আর একটু আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি, নিয়ে দেখলেই মানে সবার আগে সবজিটা ভেজে নিয়েছি। আর এদিকে তারপর আর কি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে, ওকে দিয়ে দিচ্ছি, ওকে ওর স্নান টান হয়ে গেছে। আর ভাতের মধ্যে একটু ঘিও দিয়ে দিলাম। তো চলো ভাতটা ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর চাউমিনটা আর কি করব। তারপরে এই যে দেখো চাউমিনটা ভিজিয়ে দিয়েছিলাম। তো তেলের মধ্যে শুধু টমেটোই দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। তারপর চাউমিনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর যেগুলো ভাজা সবজি রেখেছিলাম তো সেগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলে আর কি চাউমিনটা রেডি। তো নিরামিষ চাউমিন এর আগে করিনি, বাট আজকে করলাম, বেশ ভালোই লাগলো খেতে। তো ডিম পেঁয়াজ না দিলেও যেমন লাগে সেটার একটা অন্যরকম টেস্ট, আর আজকের করেছি তো বেশ ভালোই লেগেছে, খুব খারাপ লাগেনি খেতে। আমি তো ভাবলাম যে খারাপ হবে, কিন্তু না, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তারপরে এই যে দেখো আমি মানে টিফিনটা ওর গুছিয়ে দিলাম। আর ওদেরও মানে স্কুলে আর কি কাঁটা চামচটা অ্যালাউ নেই, নর্মাল যে চামচগুলো হয় সেগুলোই দিয়ে দিলাম। তো তারপর দেখো বাস চলে এসছে, এখন বাজে নটা দশ। তো চলো আজকেরকার মতো আর কি সকালের ব্যস্ততাটা শেষ হলো। এবার আমি আমার সংসারের কাজগুলো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার পাশে থেকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো। তো আজকে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আমার যে সংসারের যাবতীয় কাজকর্মগুলো আছে আমি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থেকো।
তো মেয়েকে স্কুলে তুলে দিয়ে এসে আমি একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি, নিয়ে তারপর জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে দিচ্ছি। জামা কাপড় কাচার আছে, আজকের এই এক বালতিই আছে, বেশি নেই। তো আমি কলে থেকে জল এনে না বেশ জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, দিলে বেশ ভালোই হয়। কলে থেকে জল মানে এই যে টিউব অয়েলগুলো আছে না, ওইখান থেকে কলে থেকে আর কি পাম্প করে জল নিয়ে আসে, এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলে বেশ কিছুক্ষণ ভেজানো থাকে তো বেশ ময়লাটা বেরিয়ে যায়। আর আমাদের ট্যাঙ্কিতে যেই জলটা তোলা থাকে সেটা যদি দিই একদমও ময়লা ছাড়ে না, যেহেতু ঠান্ডা জল তো ওই জন্য। আর এই যে সোয়েটার, তারপরে মানে কিছু টেরিকটের, টেরিকট ঠিক না, মানে যেগুলো একদম সুতির না সেগুলো তো গরম জলে দেওয়াই যাবে না, দিলে গুলি মানে গুঁড়িয়ে যায়। তো ওই জন্যে আর কি আমি কলের জল এনে ভিজিয়ে দিই, বেশ ভালোই হয়। তো তারপরে চলে এসেছি আর কি রান্নার কাজে। আজকে বৃহস্পতিবার, যেহেতু নিরামিষ রান্না করছি, তো আজকে রান্না করব একটু বেগুন ভাজবো আর গাজর আলু একটু মানে ভাতে দেবো আর কি। আমার গাজর আলু ভাতেটাকে বেশ খেতে ভালো লাগে, এমনি ভাজা বা চচ্চড়িতে দেওয়ার থেকে। তো কেটে নিয়েছি, আর নেবো একটু বেগুন কেটে নিলাম। আর করছি সয়াবিন, সয়াবিন ভিজিয়ে দিয়েছি গরম জল করে। আর সয়াবিনটা আজকে একটু ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে এইসব দিয়েই আর কি করব। আর সয়াবিনটা ফুলকপি দিয়ে করলে না বেশ ভালোই লাগে। তো সমস্ত মানে সবজি টবজি কেটে নিয়েছি, আর তারপর ম্যাগিটাও বসিয়ে দিয়েছিলাম মিষ্টিকে খাওয়ানোর জন্য। তারপর ভাতের জলটা একটু গরম হয়ে গেলে না গাজরটা দিলে তারপর সেদ্ধ হয়, নাহলে জলটা ঠান্ডা অবস্থায় যদি গাজরটা দিয়ে দিতাম তাহলে সেদ্ধ হতো না। তো ওই জন্যই আর কি জলটা গরম হওয়ার পরেই আমি গাজর আলুটা দিয়ে দিলাম, আর ওই দিকে আর কি বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। তো বেগুন ভাজাটা হতে থাক ততক্ষণ, তো চলো মিষ্টিকে একটু ম্যাগিটা খাইয়ে দিই। তো মিষ্টিকে খাইয়ে দিয়ে কিন্তু আমি একটু কলে জলও এনে নিয়েছি, নিয়ে তারপরে সয়াবিনটা এই যে দেখো বসিয়ে দিয়েছি। সয়াবিনটা আগে ভেজে নিয়েছি, ফুলকপিটাও আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপর তেলের মধ্যে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কাও দিয়েছি। দিয়ে তারপর আলুটা লাল লাল করে ভেজে নিয়ে, আর আজকে না আদাটা বাটার আর কি টাইম একদমও পাইনি, তো ওই জন্য আর কি আদাটা একটু গ্রেট করেই দিয়ে দিয়েছি। তো আদা গ্রেট করে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো দিয়েছি, নুন আর একটু মিষ্টি দিয়েছি। তো ব্যাস এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো জলটা দিয়ে দিচ্ছি। তো চলো এটা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক, আর চলো জামা কাপড়টা এই ফাঁকে কেচে আসি। তো এদিকে দেখো জামা কাপড় মেলা আছে, তাই মানে সরি ভেজানো রয়েছে, সেই সকাল থেকে কাচলে বেশ ভালো ময়লা ছেড়ে যাবে। আর তারপরে ওই যে দেখো ওদিকে হচ্ছে কি বাসনগুলো মানে পড়ে আছে, তুলতে হবে। তো বাসন টাসনগুলো তুলে নিলাম, নিয়ে আমি গ্যাস কাউন্টারটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে নিরামিষ রান্না টান্না হয়েছে তো তেমন একটু কিছু হয়নি, ওই জন্য জলনাতা দিয়েই আর কি মুছে নিলাম। নিয়ে তারপর রান্নাঘর, ঘর, বারান্দা সব কিছু ঝাঁট দিয়ে বার করে নিয়ে আর কি উঠোনটাকে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম তোমাদের সঙ্গে জামা কাপড় কাচাটা শেয়ার করব, কিন্তু কি বলো তো আমি ক্যামেরা নিয়ে গেছিলাম ঘাটে, বাট ঘাটে সবাই মানে এখন বাজে ওই বারোটা মতো, সবাই স্নান করছে, তারপরে কেউ বাসন মাজছে, আরও জামা কাপড় টামা কাপড় কাচছে অন্যজনেরা, ওই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি আমার ব্লগ করছি, আমার ভিডিও বানাচ্ছি, আমি আসলেই হলো, আর অন্য কারোর আমি মানে নিতে চাই না, বা হয়তো সে যদি আমার ব্লগটা দেখে তার অ্যালাউ না নিয়ে যদি আমার ভিডিওর মধ্যে তাকে নিয়ে নিই কেমন একটা খারাপ ভাববে, তাই না? ওই জন্যই আর কি তোমাদের সঙ্গে জামা কাপড় কাচাটা আজকে আর শেয়ার করা হলো না। তো তারপর নিচে আর কি স্নান করে নিয়েছিলাম, জামা কাপড় কেচে এসে নিয়ে তারপর আমি তরকারিটাও ঢেলে নিলাম, নিয়ে একটু মুছে নিলাম। তরকারি ঢাললে একটু ঠিকরে পড়েছিল, তো সেটা মুছে নিয়ে গ্যাস পুরো একদম পরিষ্কার, গ্যাস ওভেন মুছে নিয়েছি, স্ল্যাব সমস্ত কিছু মুছে নিয়ে এখন চলে এসেছি ওপরে, এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো সকাল থেকে না নিচে চলে গেলে আর ওপরের বিছানাটা তোলাই হয় না জানো তো, কারণ ওপরের মানে নিচের কাজ টাজগুলো করতে থাকি, ওপরে আর আসতে টাইম পাই না। তো এই যে দেখো এখনই আর কি বিছানাটা তুলে নিচ্ছি, যখন পারি আর কি সেই কাজটা করে নিতে করে নিই আর কি, যে এই নয় যে ওই একটা কাজ ফেলে দিয়ে আমার একটা কাজ করতে হবে, আমারই কাজ, আমার সংসারের কাজ, আর আমাকেই করতে হবে যখন, ওই জন্য যখন টাইম পাই যে কাজটা গুছিয়ে রেখে তারপরে অন্য পরবর্তী কাজে আর কি হাত দিতে পারি। তো তারপরে এখন এই স্নান টান করে জামা কাপড় মেলে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন চলে যাব মিষ্টিকে স্নান করাতে, তারপর খাবো, মেয়েকেও খাওয়াবো, তারপরে আর কি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে একদমই মানে শেয়ার করতে পারি না, কারণ কি বলো তো, মিষ্টিকে তো খাওয়ার সময় ফোন দিতেই লাগে, তো ও যখন ফোন মানে তারপরে আবার ও খেতে খেতে ফোন দেখে, তারপরে আবার ফোন দেখতেই থাকে, দিতেই চায় না, তারপরে আমি আবার খেয়ে নিই, নিয়ে তারপরে একটু শোয়ার সময় আর কি ও ফোনটা অফ করে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো এখন উঠে এসেছি, উঠে এসে দেখো রাতের খাবার বানাতে চলে এসেছি। আর আজকে করবো ঘুগনি। দেখলে সমস্ত কিছু মশলা রেডি, পুরো আদা জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, মানে সব কিছু কেটে কেটে বেটে দিয়েছে আর কি। আর এদিকে প্রেশার কুকারে আমি মটর কড়াই আর আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। তো চলো ঘুগনিটা বসিয়ে দিই। আর নিচে দেখলে ময়দা মাখা হচ্ছে, এখন একটু টাইম লাগবে তো, ওই জন্য ভাবলাম ঘুগনি সব কিছু রেডি যখন আছে ঘুগনিটা বসিয়ে দিই। তো তারপরে তেলের মধ্যে দেখো একটু গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে তারপরে যেই মটর আলুটা আমি ছেঁকে ছেঁকে তুলে নিলাম, জল রয়েছে যেহেতু। আর অনেকে দেখেছি প্রেশার কুকার ধরে পুরো ঢেলে দেয়, কিন্তু আমি না একদমও করি না, আমি ওটাকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি জলটা দিই। হ্যাঁ, ওই জলটা অবশ্যই দিতেই হবে, কারণ ওই জলটাতে বেশি টেস্ট হয় জানো তো, যেহেতু আলু মটর সেদ্ধ গুঁড়ো গুঁড়ো মতো পড়ে থাকে, তো আমি ওই জলটা দিই। তবে সব মানে মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে যখন জল ঢেলে দিই তখন আর কি ওই জলটা দিয়ে দিই।
তো দেখতেই পেলে নিরামিষ ঘুগনি কীভাবে করলাম। তো একটু মিষ্টি অবশ্যই দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তো একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু গরম জল আর কি দিয়ে দিলাম। তো চলো ঘুগনিটা হতে থাক, আর ওদিকে ময়দাও মাখা হয়ে গেছে, বেলছে আর কি। তো এবার তরকারিটা নামিয়ে নিয়ে কড়াটা আবার একটু মেজে নেব, নিয়ে তারপরে আর কি লুচিটা ভেজে নেব। কারণ আবার একটা অন্য কড়া করতে চায় না, এখন তো সমস্ত কাজটাই আমার করতে হচ্ছে, চাপের হয়ে যাবে। আর আমার করতে হোক বা কাজের কাকিমা যেই করতে হোক না কেন, আমি কিন্তু ওই রকম যে দুটো তিনটে কড়াই ফেলি না, ওই একটাই কড়াই ফেলি। সামনে মানে পাশেই আর কি সাবান, তারপরে সিম বেসিন আছে, একটু মেজে নিলে হয়ে যায় আর কি। তো দেখো কড়াটা একটু মেজে নিয়েছি, নিয়ে তারপরে আর কি চলো লুচিগুলো ভেজে নিই। তো এখনও পর্যন্ত আমার ভিডিও যারা দেখছো বাট আমার সঙ্গে রয়েছো, তো প্লিজ বন্ধুরা তোমাদের একটাই কথা বলি, প্রতিদিনের মতো আর কি আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে তাহলে প্লিজ মানে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকাল থেকেই দেখতে পাচ্ছ কন্টিনিউ কাজ করেই যাচ্ছি, আর করতেই হয়, আমি জানি সব বাড়ির মানে গৃহিণীদেরই কাজ আর কি, মানে বাড়ির বউদের আর কি সব মানে প্রত্যেক বাড়ি এইরকম কাজ করে। আমি করি, আমি যে একা করছি তা বলবো না, সব বাড়িতেই কাজ রয়েছে। আবার কি বলো তো, আমার না একটু প্রেশার মানে কাজের প্রেশারটা বেশি, কারণ দুটো বাচ্চা আছে। তো আমার বাচ্চা সামলে তারপর সংসারের কাজ বাজ সামলে তারপর আমার ইউটিউবের কাজটাকে কিন্তু করতে হয়। তো এই দেখো এদিকে কিন্তু আমার ঘুগনিটাও হয়ে গেছে, আর একটু ঝোল রেখেছি কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার একটু বসে যায়। আর এদিকে আছে লুচি। তো লুচি এরকম হাঁড়ির মধ্যে রাখলে না বেশ গরম থাকে জানো তো। তো চলো এবার চলে যাব ওপরে, আগে এসে আমার চুলটা বাঁধবো, কারণ চুলটা না বাঁধলে না আমি ঠিক রাতে ঘুমোতে পারি না। তো একটু বেনুনি মতো করে নিই, নিয়ে তারপরে আর কি মিষ্টি কিন্তু এদিকে খেলা করছে আর চিনিও পড়তে বসেছে। তো আমি এই চুল বাঁধতে বাঁধতে আর কি ওকে একটু বলে বলে দিচ্ছি, আর মিষ্টিও খেলা করছে জানো তো। তো আমি এখনও ভয়েস দিচ্ছি, ও কিন্তু আমার কোলের মধ্যে শুয়েই রয়েছে। ও একটু আর কি আদর পছন্দ করে, বিশাল আদর পছন্দ করে জানো তো। কোলের মধ্যে ঘুড়ি সুড়ি মেরে যত একদম তাল গোল করে নিলে চুপচাপ একদম শুয়ে থাকবে, কোনো সাড়া টাড়া কিছুই করবে না। তো এই যে দেখো আমার চুলটা বাঁধা হয়ে গেল, এবারে চলো জামা কাপড়টা গুছিয়ে নিই। তো একের পর এক কাজ আমাদের লেগেই থাকে। আর এদিকে আমি চিনিকে পড়াচ্ছি আর জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি। তো চলো জামা কাপড়টা গুছিয়ে নিই।
তো আমার কিন্তু জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, এবার যেটা যেখানে রাখিস তো চলো সেটা সেখানে রেখে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি একটু ভিডিওটা লং হয়ে গেছে, তো প্লিজ তোমরা কিন্তু দেখো আর কি। তো মানে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল ঠিক সকাল দশটায়। তো দশটাই বলি, বাট সাড়ে দশটা বেজে যায়, জানো তো নেটওয়ার্কের প্রবলেম হতেই থাকে। আর আমি তো কালকের একদম ব্লগটা অনেকটাই দেরিতে দিয়ে ফেলেছি, যার জন্য আমার ভিউজটাও ডাউন হয়ে গেছে জানো তো। তো চলো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা, গুড নাইট। আর খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এখন এই জামা কাপড় কাচা কমপ্লিট, এই সরি কাচা বলছি, গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেয়েকে একটু পড়াবো আর আমার ভিডিওর কাজটা আর কি এগিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।